আসসালামু আলাইকুম, আমার বাংলা কার্টুন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা প্রথমবারের মতো শুরু করতে যাচ্ছি DRAWING CARTOON two এর কোর্স। DRAWING CARTOON two এর কোর্সের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ক্রোমাটনসের কোর্সও, মানে আপনারা একই কোর্সে পেয়ে যাবেন DRAWING CARTOON two এবং ক্রোমাটনসের কোর্স। আমরা শুরু করতে যাচ্ছি প্রথম ব্যাচ। তো আমাদের প্রথম ব্যাচের কোর্সে আপনি যা যা শিখতে পারবেন: পাখির অ্যানিমেশন, শিয়ালের অ্যানিমেশন, মানুষের অ্যানিমেশন, ক্যারেক্টার ডিজাইন, ব্যাকগ্রাউন্ড ডিজাইন, একশো পঞ্চাশটি ফ্রি ক্যারেক্টার, পাঁচশোটি ফ্রি ব্যাকগ্রাউন্ড, কোনো কপিরাইট আসবে না, পঞ্চাশটি background music, free sound effect, YouTube channel set up, logo design, banner design, thumbnail design, all animation ও অ্যাডভান্স অ্যানিমেশন টিউটোরিয়াল, ক্রোমাটনসের মাধ্যমে অ্যানিমেশন। আর প্রতি শুক্রবার থাকছে লাইভ ক্লাস, চব্বিশ ঘন্টা সাপোর্ট। কোর্সে আপনারা আরও পেয়ে যাবেন drawing cartoon two premium, KineMaster premium, I B S paint X premium, flip slip premium. কোর্সের বিশেষ বৈশিষ্ট্য, এই কোর্সটি শেষ করলে আপনি ফ্রেম বাই ফ্রেম সহ যে কোনো ধরনের অ্যানিমেশন করতে পারবেন। কোর্স ফি মাত্র ছয়শো টাকা, তবে প্রথম দশজন শিক্ষার্থীদের জন্য মাত্র পাঁচশো টাকা। তাই দেরি না করে আজই যুক্ত হন এবং আপনার অ্যানিমেশন জগতে যাত্রা শুরু করুন।